Mid Day Meal উদ্দেশ্য মহৎ, তবে যেভাবে এই প্রকল্প রূপায়িত হয়ে চলেছে, ছত্রে ছত্রে অবহেলা, কি বলবেন?
প্রথমত Mid Day Meal প্রকল্প সরকারিভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট শুরু করার আগেই উনিশশো পঁচিশ সালে মাদ্রাজ মিউনিসিপ্যাল কর্পোরেশন তাদের কর্পোরেশনের আন্ডারে যে স্কুলগুলো ছিল, প্রাইমারি স্কুলগুলো, সেখানে অনগ্রসর শ্রেণীর দরিদ্র পরিবার থেকে আসা ছাত্রছাত্রীদের জন্য তারা এই দুপুরে রান্না করা খাবার প্রথম শুরু করে ভারতবর্ষে, সেটা ব্রিটিশ পিরিয়ড। একথা স্বাভাবিকভাবে উঠছিল যে শিক্ষাটা সবার কাছে পৌঁছে দিতে হবে। স্বাধীনতা আন্দোলনের একটা বড় দাবি ছিল সবার ঘরে শিক্ষা পৌঁছে দিতে হবে, একজনও অশিক্ষিত ভারতবর্ষে থাকবে না। ব্রিটিশের শোষণ শাসনে জর্জরিত ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা এই দাবি তুলেছিলেন। কিন্তু আমরা কি দেখলাম পরবর্তীতে যে না, এদেশে নিরক্ষরের সংখ্যা এখনো কমেনি। কেন? তারা বিদ্যালয়ে ধারে কাছে যেতে পারছেন না। তাদের দারিদ্র এত, পরিবারের বাচ্চা ছেলেটাকেও মেয়েটাকেও কাজ করতে হয়, স্কুলে যাওয়া তাদের কাছে বিলাসিতা প্রায়। যে স্বাধীনতা আমরা পেয়েছি, যারা এনেছেন সেই বীর বিপ্লবীরা, ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, আশফাকুল্লাহ, ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বোস সহ গান্ধীজি, অহিংস পথের যে বিপ্লবীরা বা স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, তাদের যে স্বপ্ন ছিল সকলের জন্য শিক্ষা, তা কিন্তু পূরিত হচ্ছে না। তাই দেখা গেল ওই স্বাধীনতার আগেও উনিশশো পঁচিশ সালে শিক্ষার আঙিনায় অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে আসার জন্য দুপুরে রান্না করা গরম খাবার মাদ্রাজ কর্পোরেশন চালু করেছিল। তারপর স্বাধীনতার পর সরকার এদিকে নজর দেননি, বাজেটও এদের জন্য কোনো অ্যালটমেন্ট ছিল না। শেষ পর্যন্ত সারা বিশ্বের কাছে যখন নিরক্ষরতা এবং অশিক্ষার প্রশ্নে ভারতবর্ষ প্রশ্নের মুখে পড়ে গেল, এত পার্সেন্ট অশিক্ষিত, শিক্ষা বঞ্চিত, তখন তারা এবং স্কুল ছুটের সংখ্যা যখন ব্যাপক হলো তখন এই প্রশ্ন আসলো, এবং কোথাও কোথাও বিদেশি ফান্ডিং, এনজিও, তাদের সাহায্যে কোনো কোনো স্টেট, কোনো কোনো রাজ্য Mid Day Meal প্রকল্পের প্রাথমিক ধাপ শুরু করেছিল উনিশশো আশি সাল থেকে। গুজরাট, কেরল, তামিলনাড়ু, পন্ডিচেরিতে উনিশশো আশি সালে এটা শুরু হয়। তার অনেকখানি রাজ্য সরকার এবং বিদেশ থেকে ফান্ডিং করে, ফান্ডিং নিয়ে তারা এই প্রকল্প শুরু করে। যেখানে একটা স্বাধীন দেশের সরকারের দায়িত্ব সকল মানুষকে শিক্ষা দেওয়া, সকল মানুষের কাছে শিক্ষা পৌঁছে দেওয়া, শিক্ষিত করে করে তোলা তার দেশের নাগরিকদের। সেখানে এরকম একটা অবস্থা। শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার লজ্জায় চাপে পড়ে উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন ঘোষণা করলো, আমরা এই প্রকল্প চালু করছি। তখন এই প্রকল্পের নাম ছিল এনপি এনএসপিই, পরবর্তীকালে তা Mid Day Meal হয়। আর এখন পিএম পোষণ বলে এই সরকার আসার পর এর নামকরণ করছে। যাই নামকরণ করুক, বোতল যাই পাল্টাক, বাস্তবে প্রকল্পটা একই। তাই এদের যদি সত্যি সত্যি সমস্ত মানুষকে ভারতবর্ষে শিক্ষার আঙিনায় আনতে হয়, নিরক্ষরতা দূরীকরণ করতে হয়, প্রকৃত শিক্ষা দিতে হয়, তাহলে কিন্তু এই প্রকল্প খুবই প্রয়োজনীয় এই দরিদ্র দেশের ক্ষেত্রে। না হলে কিন্তু বহু শিশুই বিদ্যালয় থেকে চলে যাবেন, ড্রপ আউট বাড়বে। ড্রপ আউট অনেকখানি কমেছে Mid Day Meal প্রকল্প চালু হওয়ার জন্য। তাই আমরা মনে করি এই প্রকল্পের গুরুত্ব বুঝে সরকারকে এই প্রকল্পে আরো বরাদ্দ বাড়াতে হবে, এই প্রকল্পকে আরো ছাত্র ছাত্রীদের পুষ্টিকর গরম খাবার দেওয়ার উপযুক্ত করতে হবে। সরকার ইতিমধ্যেই অন্য রাস্তায় হাঁটার চেষ্টা করছেন। সরকার ভাবছেন সমস্ত প্রাইমারি স্টুডেন্টদেরও পাস বই করানো, ব্যাংকে বই করানোর চেষ্টা করছেন, এবং কোথাও কোথাও সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও গরম রান্না করা পুষ্টিকর খাবার তারা সেখানে ড্রাই ফ্রুট দিচ্ছেন, রান্না করা খাবার দিচ্ছেন না।
কোথাও কোথাও তারা বলার চেষ্টা করছেন এই Mid Day Meal কর্মীদের আমরা রাখবো না, এনজিওর হাতে দিয়ে দেবো। কোথাও কোথাও দিয়েছেন। আসামে এনজিওর হাতে পুরো প্রকল্প তুলে দেওয়ার চেষ্টা করেছিল কেন্দ্র এবং রাজ্য সরকার, সেখানকার Mid Day Meal কর্মীরা আন্দোলন করে তাকে রুখে দিয়েছে। এই কলকাতার বুকে এনজিওর হাতে Mid Day Meal প্রকল্পের সামান্য হলেও কিছু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খাবার পরিবেশনের দায়িত্ব আছে। ওরা আস্তে আস্তে এই প্রকল্প থেকে নিজেদের হাত গুটিয়ে নিতে চাইছে। আমরা মনে করি এটা কিছুতেই হওয়া উচিত নয়। শিক্ষার মতন বিষয় যা জাতির মেরুদণ্ড করে তোলে, একটা জাতি বড় হবে কিনা তা নির্ভর করে তার সেই জাতির মানুষদের শিক্ষা, অর্থাৎ প্রথম থেকে শিক্ষা, প্রাথমিক থেকে শিক্ষা, শিক্ষা একদম প্রাইমারি স্টেজ থেকে যদি না তৈরি হয় তাহলে কিন্তু তারা দুর্বল থাকবে। তাই আমরা মনে করি শিক্ষার এই ব্যাপক প্রয়োজনীয়তা উপলব্ধি করে কেন্দ্র এবং রাজ্য সরকারগুলো Mid Day Meal খাতে তাদের বরাদ্দ বৃদ্ধি করবে ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার দেওয়ার জন্য। সাথে সাথে এই পুষ্টিকর খাবার যারা তৈরি করছেন সেই রন্ধন কর্মী, Mid Day Meal কর্মী, তাদের বেতন বৃদ্ধি করে সামাজিকভাবে তাদের চলার ব্যবস্থা করবেন। এই বর্তমান বাজারে দু হাজার টাকা যদি পঁচিশ দিনও কাজ করেন তাহলে ক টাকা করে প্রতিদিন হয়? একজন পরিচারিকার কাজ যারা করেন তারাও এর থেকে বেশি টাকা পান, অন্যান্য কাজ যারা করেন তারাও এর থেকে বেশি টাকা পান। এই Mid Day Meal কর্মীদের স্কুলে যেতে হয় প্রায় সাড়ে নটা পৌনে দশটায়, তারা বাড়ি ফেরেন সাড়ে তিনটে চারটে। তাহলে কত ঘন্টা কাজ তাদের করতে হচ্ছে? এ কাজের কি পারিশ্রমিক তারা পাচ্ছে? এই হলো বাস্তবতা। তাই এই প্রকল্পের গুরুত্ব অনুভব করে আমরা মনে করি, আমরা আশা করব কেন্দ্র এবং রাজ্য সরকার উপযুক্ত বরাদ্দ এ খাতে করবেন এবং এই প্রকল্পকে আরো উন্নত করার চেষ্টা করবেন।